হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব ফেসবুকের নাম পরিবর্তন করার নিয়ম। এটার জন্য আমাদের প্রথমে ফেসবুক অ্যাপসটা খুলতে হবে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে আমরা প্রথমে যে স্ক্রিনটা দেখব, অর্থাৎ হোম পেজ, সেটাতে বাম পাশে একদম উপরে যেই গোল চিহ্নটা আছে ওইটাতে আমরা ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর একদম নিচের দিকে সেটিংস এন্ড প্রাইভেসি একটা অপশন আছে। সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করার পর একটা অপশন দেখতেছি সেটিংস। সেটিংসে ক্লিক করার পর দেখতেছি see more in your account center. See more in your account সেন্টারে ক্লিক করার পর যে স্ক্রিনটা আসছে এখানে লেখা আছে name, user name, profile picture, avatar. একদম প্রথমে যে অপশনটা আমরা দেখতেছি নেম, সেটা হচ্ছে নাম পরিবর্তন করার জন্য। আমরা নেম লেখা বাটনে ক্লিক করব। নেম লেখা বাটন ক্লিক করার পর নেম এবং নেম লেখার নিচে আমাদের আগের নামটা আছে, সেই আগের নামটা জাস্ট ডিলিট করে আমাদের যে নতুন নাম দিতে চাইতেছি ওইটা দেব। যেমন এখানে আমরা লিখতেছি আমাদের চ্যানেলের নাম সবার জন্য প্রযুক্তি। এটা লেখার পর আমরা দেখছি নিচে একটা খুব সুন্দর লেখা আছে, if you change your name you can not change it again for 60 days। অর্থাৎ একবার নাম পরিবর্তন করার পর আগামী 60 দিন আমরা আর নামটা পরিবর্তন করতে পারবো না। অতএব আমাদের একটু চিন্তা ভাবনা করে নামটা পরিবর্তন করতে হবে। নাম পরিবর্তন করার পর একদম নিচে আসলে দেখতেছি এখানে একটা অপশন আছে সেভ। সেভ বাটনে ক্লিক করার পর দেখতেছি নেম আপডেটেড সাকসেসফুলি এরকম একটা লেখা আছে, অর্থাৎ আমাদের ফেসবুকের নামটা পরিবর্তন হয়ে গেছে। এইভাবে খুব সহজে আমরা আমাদের ফেসবুকের নাম পরিবর্তন করে ফেলতে পারি। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।
যদি ভিডিও ভালো লাগে এবং এরকম ভিডিও আরও পেতে চান তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন।